আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা শিখব 7 দিনের নাম। How many days in a week, অর্থাৎ কত দিনে এক সপ্তাহ। আমরা জানি 7 days in a week, 7 দিনই এক সপ্তাহ। সেই 7টি দিনের নাম আমরা সবাই পারি অথবা অনেকেই পারি না। এখানে একটু ব্যতিক্রম হচ্ছে বাংলা, ইংরেজি, আরবি তিনটা আমরা পাশাপাশি শিখব কম্পারেটিভলি। So let's start. শনিবার ইংরেজি স্যাটারডে, আর হচ্ছে আরবি ইয়াউমুস সাবতু। ইয়াউমুস সাবতু অর্থ শনিবার। 2 নম্বর আছে রবিবার, সানডে, রবিবার, এবং আরবিতে বলা হবে ইয়াউমুল আহাদ। ইয়াউমুল আহাদ, এই আহাদ অর্থ হচ্ছে এক। তারপরে আমরা শিখব হচ্ছে সোমবার। সোমবার ইংরেজি মানডে এবং আরবিতে ইয়াউমুল ইসনাইন। ইয়াউমুল ইসনাইন অর্থ হচ্ছে সোমবার, মানডে। এরপর আমরা শিখব হচ্ছে মঙ্গলবার, টুয়েসডে। মঙ্গলবার যেটা এখানে লিখেছি টুয়েসডে, আর এখানে হবে হলো ইয়াউমুস সালাসা। ইয়াউমুস সালাসা এটা হচ্ছে মঙ্গলবার। বুধবার আমরা শিখব, ইংরেজিতে বলা হয় ওয়েন্সডে। আমরা অনেকে বলি ওয়েডনেসডে, কিন্তু সঠিক উচ্চারণ হবে ওয়েন্সডে। ওয়েন্সডে অর্থ হচ্ছে বুধবার, এবং এই যে বুধবারের আরবি হচ্ছে ইয়াউমুল আরবাআ, ইয়াউমুল আরবাআ। এরপরে বৃহস্পতিবার ইংরেজি হবে Thursday, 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 এবং আরবিতে হবে ইয়াউমুল খামিস। ইয়াউমুল খামিস অর্থ বৃহস্পতিবার। লাস্ট নাম্বার 7, শুক্রবার, ফ্রাইডে। ফ্রাইডে অর্থ শুক্রবার, আমরা সবাই জানি। এর আরবিটাই একটু আমরা কম জানি, মানে সবাই কম জানি। তারপরেও বাচ্চাদের জন্য, সকলের জন্যই এটা আমি তিনটা ধারাবাহিকভাবে লিখেছি যাতে সুবিধা হয়। ইয়াউমুল জুমুয়া, ইয়াউমুল জুমুয়া অর্থ শুক্রবার, জুমুয়া অর্থ জমায়েত হওয়া। তাহলে আমরা আরবিতে একটু আবার দেখি। ইয়াউমুস সাবত অর্থ শনিবার, ইয়াউমুস সাবতু। ইয়াউমুল আহাদ অর্থ হচ্ছে রবিবার, ইয়াউমুল ইসনাইন অর্থ হচ্ছে সোমবার, ইয়াউমুস সালাসা অর্থ হচ্ছে মঙ্গলবার, ইয়াউমুল আরবাআ অর্থ বুধবার, ইয়াউমুল খামিস অর্থ হচ্ছে বৃহস্পতিবার, ইয়াউমুল জুমুয়া হচ্ছে শুক্রবার। তো বন্ধুরা, একবার পড়লে কিন্তু হবে না, অনেকবার রিভিশন দিতে হবে, পড়তে হবে, লিখতে হবে, তাহলে এই জিনিসগুলো মনে রাখা সম্ভব হবে। সুতরাং আশা করি এই যে আরবি, বাংলা, ইংরেজি তিনটা আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। সো আজ আর নয়, আগামীতে আবার দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।